করেছি ট্রাক মার্কা নিয়ে জাতীয়_নির্বাচন ভোট পরে আচ্ছা জানে দেন যখন হয় প্রতিবেশী প্রতিবেশী একটা ওয়ার্ড বা দুটো ওয়ার্ডের পরে তো হ্যাঁ না বলা যায় না, এইটাই আর কি।
দোয়া করেন।
মানে আমরা দোয়া চাই আপনাদের সন্তান, হ্যাঁ আমাদের দোয়া লাগে, আমাদের দোয়া করবেন, মন থেকে দোয়া করে দিবেন।
দোয়া করেন এটাই।
এই যে ছেলেপেলে আমাদেরই, এই যে সবাই এই এলাকারই আপনার বাড়ির সবাই, এই এক একজনে এক এক ওয়ার্ডের বাড়ি। হ্যাঁ হ্যাঁ এটাই আর কি, তাই এই জন্য আর কি আসছি আপনার ছেলেকে নিয়ে সবার পরে আসছি। এই আমাদের নিজের রাখা আছে, খালি দোয়াটা চাই আপনাদের।
চাচা সবাই এবার ভাবি বলবেন
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাই,
এলাকার লোক এলাকাতে থাকবে, আর পালাইবে না।
না,
আমরা এলাকাতে ছিলাম ছোটবেলাতে বড় হচ্ছি, এখন ওই কর্ম করি খাল লাগে তাই খাই।
এলাকার লোক যদি আমরা সম্মান না দিই, এই সাহসটাই কাউ পায় না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কারণ আমাদের ডাউয়াবাড়ির একটা গর্ব যে এই ডাউয়াবাড়ি ইউনিয়নে সাহস নিয়ে একটি ছেলে দাঁড়াইছে ৮ নং ওয়ার্ডের, আল্লাহ যেন তাকে তৌফিক এনায়েত করে দেয় এবং আশা পুরো করে।
হ্যাঁ আপনাদের সাহস নিয়ে দাঁড়াইছি। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রাখেন তাহলে আপনাদের দোয়ায় আমরা মাঠে আছি, শুধু আপনাদের জন্য আমরা মাঠে আছি এবং চাই আপনাদের সাথে থাকতে, সুযোগ করিয়ে দিলে।
আমিন।
আর পরবর্তীতে স্থানীয় জেলা নির্বাচন আছে সেটা তো চাই আমাদের নতুন সেনা মানে আসুক, ওই দুইটাই সারা জীবন পরিবর্তন না দেখি কি হয়। এলাকার পরিবর্তন তো হয়েছে না, যেমন দেখে গেছি ওই 12 বছর আগে, তাই এলাকা মনে হয়েছে একটু পরিবর্তন তো চাই।
ইনশাআল্লাহ ওই রকমই আছে, কোনো পরিবর্তন নেই।
ওইরকম আছে না কি পরিবর্তন? ওই খালি না দোকানপাট বাঁচছে এই তো, আর কি হয়েছে। তাই এবার দেখেন একটা ভরসা রাখেন এই ছেলেপেলেগুলো সব চেনা মানে সবাই শিক্ষিত ছেলে, রানিং লেখাপড়া স্টুডেন্ট, ওদের উপরে ভরসা রাখেন ইনশাল্লাহ। আমাদের এবার আমরা পরিবর্তন চাই সবকিছু। দোয়া রাখবেন,
পাশে রাখেন।
হ্যাঁ পাশে থাকবেন, দোয়া রাখবেন, এটাই হলো আমাদের কৃপা।
সাপোর্ট করতে হবে এলাকার লোক, সব জায়গায় এলাকা
হ্যাঁ দিন শেষে আমরা এলাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এলাকার সাপোর্ট দিতে হবে।
যে দোয়া রাখবেন। আমরা নতুন চেনেন তো পাশে, যাই হোক আমরা ট্যাগ মার্কা নির্বাচন করতেছি আমরা এবার ইনশাআল্লাহ। তো আমাদের ছেলেপেলে যারা আছে এগুলো সবাইকে চেনেন, এই যে 8 নম্বর ওয়ার্ড কম বেশি চেনেন, ছেলে দেখে ওদের বাপের নাম বলি হয়তো আরো বেশি চিনবেন। তো যাই হোক চাই যে আমরা যেহেতু পাশের এই ওয়ার্ড 2-3টা ওয়ার্ড ডিস্টেন্স, হ্যাঁ ডিফারেন্স, হ্যাঁ 6 7 8, তো একটু দোয়ার আগে চাই যে আপনারাই পাশে যদি থাকেন আমাদের সুযোগ দেন, আপনাদের পাশে আমরা থাকতে পারবো।
6 7 8
যেহেতু ওয়ার্ড 9 নম্বর ওয়ার্ড,
হ্যাঁ আমাদের 8 নম্বর ওয়ার্ড।
জায়গার মানুষ যেহেতু আপনারা
মানে আমার ওই যে
তার ওই যে খালি মাঝখানে আমাদের যে মসজিদটা দাদা দিয়ে গেছে, মানে আমাদের ইয়া আমার দাদা যে মসজিদটা, ওই মসজিদটা খালি ডিস্টেন্স, তারপরে আমার বাড়ি, আমাদের বাড়ি আর কি।
জায়গার লোক দিবেন, উন্নয়ন হবে।
হ্যাঁ
এই মানুষকে শাস্তি বললে তাইলে
হ্যাঁ, আপনারা যদি ইয়ে করেন
এবারে ভোটটা ট্রাকে চাই
অন্তত একবার, হ্যাঁ আগে দিয়ে দেখেন কি হয় ইনশাআল্লাহ।
নাকি
শুধু
সবার আগে ট্রাক।
হ্যাঁ, শুধু জাতীয় না, এর পরবর্তীতে কিন্তু আমরা মেম্বার, তারপর চেয়ারম্যানও কিন্তু আমাদের এই এগ্রিতেই আসবে, ট্যাং মার্কাত।
হ্যাঁ হ্যাঁ। আর ওনারা যে জায়গায় আছে ইনশাল্লাহ, যে জায়গায় আছে, যে পজিশনে আছে, এটা আসলে সবাই হয়তো জানে না,
হ্যাঁ,
আমাদের এলাকার গর্ব করা
সময় হলে দেখবেন গর্ব করার বিষয়।
ওনাদের বাড়ি কিন্তু এখানে না, সৈয়দপুর। ওনারা কিন্তু সৈয়দপুর থেকে আসছে কিন্তু আমাদের না, আপনাদের।
বাংলাদেশের একটা নক্ষত্র, ভিপি নূরের ঘনিষ্ঠ লোকের মধ্যে উনি
একটা ডান হাত।
ওনাকে যদি আমরা এই আসনে বিজয়ী করি, আমাদের এলাকার উন্নয়ন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, তাই ভালো আছেন? কেমন আছেন? ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ গাছ
তো ঠিক আছে, তাহলে দোয়া রাখেন, দেখা হল, ইয়ের সাথে দেখা হল।
আলমের সাথে।
হ্যাঁ, কাল হল, কাল তো যাই হোক, ওই ট্র্যাক মার্কা। হ্যাঁ, এবার যদি আমরা ইয়াং জেনারেশন, আপনারা ইয়াং জেনারেশন, আপনারা যদি পাশে থাকেন তাহলে সবই সম্ভব। যেহেতু একটা সরকার পাঠাইছি।
দোয়া করবেন।
হ্যাঁ
অনেক কাজ করে আমি দেখি।
হ্যাঁ, না, ও ছেলেটা অনেক পরিশ্রমী, আর পরিশ্রমের ত্যাগের মূল্যায়ন আপনারা ওই ভোটের মাধ্যমে সবাই দেন, আশা রাখি।
দোয়া করেন আরো যেন এগিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তাহলে। হ্যাঁ,
তখন একবার মুই দেখো
করে প্রশ্ন করে পুরে না কথা দিই, খালি
এখন
পুরে আছে। তোমার এই জামাতির ওরা বুদ্ধি নিয়ে স্বৈরাচারের দেশের প্রশ্ন লাগাচ্ছেন। হ্যাঁ, টের পাইবেন কয়দিন পরে। হ্যাঁ,
ডাক্তার করে গেল, করে গেল।
না হলে পালাইছে। করে গেছে। ভালো আছেন? একবার কই গেছে কি শিবির? আচ্ছা, কি অবস্থা, ভালো? বাসা কোথায় আপনার? 7 নম্বর ওটে কোন দিকে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই আমি এই জন্য সিনিয়র ভাই।
রাজু ভাই
না, একে বয়সী সবাই আমরা একসাথে ছোটবেলা থেকে খেলাধুলা খেলা বড় হচ্ছি মাঠত। এবার পরিবর্তন এটা করি, সব জায়গাতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো রাজু ভাইয়েরও তো আগে। আরে বাপরে বাপ, কে আমরা আইছি। কেমন আছেন?
জাতীয় পার্টি এবার বাদ
ভালো আছেন? আরে না না, বাদ দিছে, বাড়ির লোক আর কিছু জাতীয় পার্টি। হ্যাঁ, ভালো আছেন তাইলে?
ভোটটা কই তারপর ভোটটা
না, হ্যাঁ তাইলে সেটাই, দোয়া চাই, দোয়া করেন না না ভাই, আছে সবাই ভালো।
ভোট একটা কোন পাশে যায় না, সব শতকরা 99তে ট্রাক চাই।
আচ্ছা, না এটা এখন যদি পরিবর্তন চান তাহলে খালি আমরা যে পরিবর্তন হবে এমন না, মানে হ্যাঁ আমাদের পরিবর্তন দরকার নেই, আমরা চাই। হ্যাঁ না আছি ওই ওয়ার্ড থাকিয়া ধরেন মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে একবারে পার্লামেন্ট পর্যন্ত পরিবর্তন সম্ভব যদি খালি আপনারা চান।
প্রতিটা বাজারে বাজারে
হ্যাঁ, আমরা যাইতেছি, তো আমাদের আসলে এখন শুরু করবো।
ভাই হারা যাবে না ইনশাল্লাহ, উপর মুখে সব
না, আমরা সবসময় আর 1800 পর থেকে আমরা আছি উপর মুখে ট্যাগ মার্কা নিয়ে আসি, নির্বাচন করেছি।
সেইটাই।
আপনার বাড়ির পাশে সন্তান, ছোটবেলা থেকে খেলাধুলা খেলে বড়।
তোরা থাকবে তো। আর হ্যাঁ,
কেমন আছেন? ভালো আছেন? দোয়া রাখেন, দোয়া চাই, শুধু দোয়া রাখবেন না, এটাই, বাকিটা আল্লাহ ভরসা। আপনাদের বাড়ির পাশে বাড়ি। হ্যাঁ, হয় হয়। তাহলে দিন শেষে জানি জানি, আমি চিনি তো আপনাকে, তা আপনি ভুলে গেছেন। যাই হোক, দিন শেষে আমরা তো এলাকার, হ্যাঁ, এটা হলো বড় বড় পরিচয়, এর উপরে কোনো পয়সা নেই।
সেটাই
এক এলাকার ওয়ার্ড দুই একটা হয়তো আগে পরে, এই জন্য সবার পরে আসছি নিজের এলাকার, নিজের ইউনিয়ন।
অবশ্যই তো।
হ্যাঁ, ইনশাল্লাহ, ঠিক আছে। আরে দেয়া না গো ভোট টোট, তারপরে পানি নিয়ে আসবো, তখন খালি মুখে না হ্যান্ডশেক না করবো। হ্যাঁ, এটা দোয়া চাই। হ্যাঁ চাচা, দোয়া করেন আপনাদের সন্তান আমরা বিশেষে আসি।